বাংলাদেশের সিরামিক শিল্প এখন বিশ্ববাজারে নিজের আলাদা অবস্থান তৈরি করেছে। গুণগত মান, নান্দনিকতা, একই সঙ্গে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আন্তর্জাতিক বাজারে তারা আসলে বিশ্বমানের। এবং এখন চলছে চতুর্থবারের মতো সিরামিক এক্সপো 2025। আমি রয়েছি আইসিসিবিতে এবং এখন আমি চলে যেতে চাই বিএইচএল গ্রুপের 9 নম্বর প্যাভিলিয়নে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি 9 নম্বর প্যাভিলিয়ন অর্থাৎ বিএইচএল প্যাভিলিয়নের সামনে এবং এখানে রয়েছে বিএইচএল সিরামিক, kung fu সিরামিক, Vinci সিরামিক এবং সেই সাথে পার্লা স্যানিটারি ওয়্যার। নতুন প্রযুক্তি, নতুন পণ্য এবং এই এক্সপো, এখানে আসলে কি কি পণ্য তারা প্রদর্শন করছে, একই সাথে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, বিস্তারিত আমি জানবো এবং আপনাদেরকে জানাবো।
গ্রাহকদের কথা মাথায় রেখে পার্লা স্যানিটারি ওয়্যার নিয়ে এসেছে আধুনিক ডিজাইনের স্যানিটারি সলিউশন এবং সেই সাথে পরিবেশ বান্ধব পণ্য। এবং এই প্রতিষ্ঠানের আরও নতুন কিছু পণ্য রয়েছে, সেগুলো হলো smart water closet, one piece ও two piece water closet, dual level অজু বেসিন, সিরামিক বেসিন ও কমোড এবং প্রিমিয়াম গ্লেজিং ও হাইজিন ফোকাসড সিরামিক্স। এই প্রতিষ্ঠানটি সম্পর্কে আরও বিস্তারিত জানবো বিএইচএল গ্রুপের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলে। সিরামিক এক্সপো বাংলাদেশ 2025, এই মুহূর্তে আমি আছি বিএইচএল গ্রুপের এই চমৎকার প্যাভিলিয়ন এবং কথা বলতে চাই বিএইচএল গ্রুপের চিফ মার্কেটিং অফিসারের সঙ্গে। মোহাম্মদ খালেদুর রহমান রয়েছেন আমার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
খুব ভালো। যেহেতু অনেকগুলো স্টল, অনেকগুলো প্যাভিলিয়ন, সো একটা ব্যাপার থেকেই যায় যে প্যাভিলিয়নের বিন্যাসটা কেমন হবে, সাজসজ্জা এবং কোন পণ্যগুলো আপনারা প্রদর্শন করবেন। সো এই পণ্য প্রদর্শনের ব্যাপারে এবং সাজসজ্জার ব্যাপারে কোন দিকগুলো মাথায় রেখেছেন?
বেসিক্যালি আমরা প্রোডাক্টগুলোকে মার্চেন্ডাইজ করার ক্ষেত্রে তিনটা বিষয়ের উপরে বিশেষভাবে নজর দিয়েছিলাম। প্রোডাক্ট মার্চেন্ডাইজিং ক্ষেত্রে আমাদের যে বিশেষ স্পেশালিটি প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোকে আমরা ফোকাস করার চেষ্টা করেছিলাম। পাশাপাশি ব্র্যান্ড আইডেন্টিটিটাকে যেন আমরা ভিজিবল করতে পারি সেটার দিকে আমরা ফোকাস ছিলাম এবং সাথে আমাদের প্রোডাক্ট স্পেসিফিকেশনের যে গুডউইলগুলো আছে এটাকে আমরা ক্লায়েন্টের সামনে তুলে ধরা।
আপনাদের তিনটি বিশেষ পণ্য আছে, সেই পণ্যগুলোর নাম এবং সেই পণ্যগুলো সম্পর্কে জানতে চাই।
We launch 3 new products. তার ভিতরে আছে আকসা অজু বেসিন, নেক্সোরা নামে একটা প্রোডাক্ট আছে এবং মোনাকো নামে একটা প্রোডাক্ট আছে, যে তিনটাকে আমরা এখানে মেলাতে আমরা হাইলাইটেড করে।
পার্লা স্যানিটারি ওয়্যার নিয়ে যদি একটু বলতেন।
পার্লা স্যানিটারি ওয়্যার বাংলাদেশের one of the famous sanitary brand in Bangladesh, which locally producing all kind of international products. আমরা বহির্বিশ্বের সঙ্গে কম্পিটিশনে আছি।
ও, that's great.
এখান থেকে আমরা বেশ কিছু প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি যেটা বাজারে অন্য কারো নেই। লাইক মোনাকো আমাদের one of the best products. আর পরে আছে আমাদের আকসা অজু বেসিন। অজু বেসিন আমরা দুরকম রেখেছি, আপনি দাঁড়িয়ে অজু করতে পারবেন, বসে অজু করতে পারবেন, যারা এজেড পার্সন তাদের জন্য। এছাড়াও আমাদের এখানে নেক্সোরা নামে একটা কমোড লঞ্চ করেছি, যে কমোডটাতে আপনারা অটোমেটেডভাবে সব কিছু কাজ করে, ফ্লাশ থেকে শুরু করে সব মেকানিজম অটোমেটেড।
উপলক্ষে কোনো বিশেষ সার্ভিস আপনারা দিচ্ছেন কিনা?
জি, এক্সপো উপলক্ষে আমরা আমাদের কাস্টমারদের জন্য, ক্রেতা সাধারণের জন্য আমরা ফ্রি কনসালটেন্সি সার্ভিসটা দিচ্ছি। তাদের প্রজেক্ট ভিজিটের ব্যবস্থা আমরা রেখেছি, তাদের প্রজেক্ট ডিজাইনিংয়ের ব্যবস্থা আমরা রেখেছি এবং পাশাপাশি যারা বাল্ক এবং কর্পোরেটভাবে পারচেস করতে চান তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আমরা রেখেছি, যেটা আমরা কেস টু কেস তাদের সঙ্গে কথা বলে after negotiation we are providing.
অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু জানলাম, আমি আরেকটু ঘুরে দেখি।
Sure, thank you so much.
ভালো থাকবেন, thank you.
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিএইচএল গ্রুপের গ্রুপ ডিরেক্টর সিফাত আরমান। আমি কথা বলবো তার সঙ্গে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আমি একটু জানতে চাই, কারণ এবারের এক্সপোতে তো অনেকগুলো প্রতিষ্ঠান অংশ নিয়েছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিন্তু সেরা পণ্যটি প্রদর্শন করার চেষ্টা করছে। নিশ্চয়ই আপনাদের একটা টার্গেট রয়েছে, একটা প্রত্যাশা আছে, সেই প্রত্যাশাটা কি?
বাংলাদেশে 4th addition সিরামিক এক্সপো এবার হচ্ছে এবং এখানে আমরা আমাদের সবথেকে টেকনোলজিক্যালি অ্যাডভান্স স্যানিটারি ওয়্যার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা শো করতেছি। এর পাশাপাশি সবথেকে ভালো আর অ্যাডভান্স যে ফিনিশগুলো আছে টাইলসের মধ্যে, এগুলো আমরা আমাদের কাস্টমারের জন্য শো করছি। আমাদের ইন্ডাস্ট্রিটা এক্সপোর্টের জন্য অনেক তৈরি হচ্ছে এখন। এখানে যেহেতু বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, এটা আমাদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি, যেখানে আমরা আমাদের ইন্ডাস্ট্রিটাকে এক্সপোজার দিতে পারবো এবং ফিউচারে আর কি ইনশাল্লাহ আমাদের ইন্ডাস্ট্রিটা আরও এগিয়ে যাবে।
একটা ব্যাপার জানতে চাই, বাজারে আপনাদের ব্র্যান্ডটি কোন মানদণ্ডে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়?
প্রথমেই বলবো যে কোয়ালিটিটা আমাদের জন্য টপ মোস্ট প্রায়োরিটি। আমরা সবসময় বিভিন্ন কিউসি টেস্ট করার পরেই প্রোডাক্টটা মার্কেটে দিই। দেখা যাচ্ছে যে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আমাদের জন্য অনেক বেশি আমাদেরকে এনকারেজ করে যেন পরবর্তীতে যেন আমরা আরও এইভাবে করে এগিয়ে যেতে পারি এবং সোফার আমরা এটাতে সাকসেসফুল। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব।
Thank you, thank you so much. দর্শক, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিএইচএল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ শাহেদুল ইসলাম। কথা বলবো তার সঙ্গে। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু জানতে চাই যে এখন তো আসলে যারা আমাদের ক্রেতা আছেন বা গ্রাহকেরা, তারা অনেক আধুনিক এবং তারা খুব যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে কিন্তু সেরা পণ্যটি নির্বাচন করে থাকে। সেই জায়গা থেকে ভবিষ্যতে আপনাদের পণ্যে নতুন কি সংযোজন করার ইচ্ছে আছে?
আমাদের উদ্দেশ্য হইল যারা মধ্যবিত্ত শ্রেণীর অধিকাংশ লোক, তাদের ক্রয় ক্ষমতাকে বিবেচনা করে আমরা কিছু লো কস্টের মানসম্পন্ন প্রোডাকশন করতে চাচ্ছি, আমাদের প্রোডাকশন লাইনে অ্যাড করতে চাচ্ছি। এটা প্রোডাকশন কস্ট কম, কিন্তু কোয়ালিটি খারাপ হবে না বা বরং কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
এই বিপুল জনগোষ্ঠীকে আমরা আমাদের ক্রেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি।
ক্রেতা বা গ্রাহকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদেরকে আমি বলতে চাচ্ছি একটাই যে আমাদের বাংলাদেশের প্রোডাক্টকে ইউজ করুন আপনারা, যেহেতু আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন প্রোডাক্ট নিজেরা প্রস্তুত করতেছি, ইম্পোর্টের চেয়েও অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট প্রস্তুত করতেছি। সুতরাং আপনারা বাংলাদেশের নিজস্ব দেশের প্রোডাক্ট ব্যবহার করুন এবং আপনারা এই বাংলাদেশকে বাইরের দেশে এবং নিজের দেশে বাংলাদেশ ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করে তুলুন।
Thank you sir, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
You are welcome.
দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের সিরামিক শিল্প এবং এই শিল্পে অবদান রাখছে, অর্থাৎ এই অগ্রযাত্রায় অবদান রাখছে আমাদের এই বিএইচএল গ্রুপও। বিএইচএল গ্রুপের বিএইচএল সিরামিক, কুংফু সিরামিক, একই সঙ্গে ভিনসি সিরামিক, পার্লা স্যানিটারি ওয়্যার মানুষের মনে জায়গা করে নিয়েছে। আমি বলবো যেহেতু সিরামিক এক্সপো চলছে, আপনারা পরিবার পরিজন নিয়ে আসুন, দেখুন এবং সেরা পণ্যটি বাছাই করুন আপনার স্বপ্নের বাড়ি তৈরিতে। সবাই অনেক ভালো থাকুন, বাই।